আসসালামু আলাইকুম। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শেষে 80% স্টুডেন্টের একটা কমন প্রশ্ন থাকে যে ডুয়েট অ্যাডমিশনের জন্য কোন কোচিংয়ে ভর্তি হব, আঞ্চলিক কোচিংয়ে ভর্তি হব না বাণিজ্যিক কোচিংয়ে ভর্তি হব। এমনকি এই সিদ্ধান্ত নেওয়ার জন্য অনেকে বড় একটা সময় অপচয় করে ফেলে। যাই হোক, আজকে নিজের অভিজ্ঞতা থেকে কিছু বলার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে আঞ্চলিক কোচিংটা কি? আঞ্চলিক কোচিং হচ্ছে একটা অঞ্চল ভিত্তিক গড়ে ওঠা একটা কোচিং, যেখানে শুধুমাত্র ওই অঞ্চলের স্টুডেন্টরাই ভর্তি হয় এবং টিচার প্যানেল যদি বলো, ওই অঞ্চলের যারা ডুয়েটে চান্স পায় তারাই এই কোচিংগুলো পরিচালনা করে। বাণিজ্যিক কোচিং কি? বাণিজ্যিক কোচিং এর নির্দিষ্ট কোনো এলাকা ভিত্তিক এটা কোনো স্টুডেন্ট এখানে ভর্তি হয় না। এখানে বাংলাদেশের বিভিন্ন পলিটেকনিক্যাল থেকে স্টুডেন্টরা এসে এখানে ভর্তি হয় এবং এখানে টিচার প্যানেলটাও হয় বিভিন্ন পলিটেকনিক্যাল ভিত্তিক। এই হচ্ছে দুইটার মধ্যে মেইন পার্থক্য। এবং এই দুইটার মধ্যে একটা কমন মিল আছে, সেটা যদি আমি বলি, সেটা হচ্ছে আঞ্চলিক কোচিং বলো বা বাণিজ্যিক কোচিং বলো, দুটাই কিন্তু ব্যবসায়িক কোচিং, দুটাই কিন্তু ব্যবসা করছে। এরা তাদের নিজস্ব পলিটেকনিক্যালের স্টুডেন্টদের নিয়ে ব্যবসা করছে, আর এরা সারা বাংলাদেশের পলিটেকনিক্যাল নিয়ে ব্যবসা করছে। দিন শেষে দুজনেই কিছু লাভ করতেছে। যদি লাভ না হতো তাহলে কিন্তু ডুয়েটের কেরিয়ার গঠনের মূল্যবান সময় থেকে তোমাদেরকে সময় ব্যয় করতো না। সো এটা কখনো মনে করার দরকার নাই যে আঞ্চলিক কোচিংগুলো আমাদেরকে নিয়ে ব্যবসা করছে, সবাই কিন্তু ব্যবসা করছে। সো যে বিষয়টা আমি তোমাদের বলতে চাই যে তুমি যখন গাজীপুরে আসবা কোচিং এর উদ্দেশ্যে, তুমি এই কোচিংগুলো থেকে কোন কোন বিষয়গুলো প্রত্যাশা করো, বা যেহেতু তুমি নতুন বুঝতেছো না, সো তুমি যদি আমাকে প্রশ্ন করো, যেহেতু আমি নিজেও একসময় গাজীপুরে কোচিং করতে গেছিলাম এবং আমি দীর্ঘ সময় বিভিন্ন কোচিং সেন্টারের সাথে যুক্ত ছিলাম, সো আমাকে যদি তুমি প্রশ্ন করো যে ভাই মনে করেন আপনি সপ্তম পর্বের একজন স্টুডেন্ট, আপনি কয়েকদিন পর গাজীপুরে কোচিং করতে যাবেন, সো আপনার অভিজ্ঞতার আলোকে আপনি বলেন তো আপনি এই কোচিংগুলো থেকে অ্যাকচুয়ালি কি কি বিষয়গুলো আশা করেন? আমি প্রথম যে বিষয়টা বলতাম সেটা হচ্ছে বড় ভাইদেরকে যে আমার আবাসন ব্যবস্থাটা যেন আমার জন্য কমফোর্টেবল হয়, অর্থাৎ যেই জায়গায় আমি আমার 10 থেকে 12 ঘন্টা সময় পড়ালেখা করব সেই জায়গাটা যেন আমার জন্য কি হয়, কমফোর্টেবল হয়। তাহলে প্রথম আমি কথাটা বলতাম আমাদের আবাসন ব্যবস্থা, আবাসন ব্যবস্থা। কারণ আমরা জানি আমাদের গাজীপুরের কোচিং সেন্টারগুলো আবাসন ব্যবস্থা ঠিক করে থাকে, তাই না? কথা হচ্ছে যে এই আবাসন ব্যবস্থা কেন এক নম্বর বললাম, কারণ আমার যদি অভিজ্ঞতাটা আমি বলি তাহলে তোমরা বুঝবা যে এই আবাসন ব্যবস্থা যদি তোমার সুন্দর না হয় তাহলে তোমার পুরো সময়টা অপচয় হয়ে যাবে। আমরা 2012 সালে যাই হচ্ছে 2012 সালের অক্টোবরে যাই গাজীপুরে কোচিং করার জন্য। সো কোচিং থেকে আমাদেরকে একটা ম্যাচে উঠাই দেয়, সেই ম্যাচটা ছিল টিন শেড।
এবং সেই মেসে ছিল না গ্যাস বা রান্নাবান্নার কোনো ব্যবস্থা। সো ফলে আমরা কি করি, ফ্যাক্সে খাওয়া শুরু করি। এই ফ্যাক্সে খাওয়ার ফলে আমাদের সবার পেটের সমস্যা শুরু হয়েছে। এবং যেহেতু টিন শেড, গাজীপুরে কিন্তু প্রচণ্ড শীত পড়ে, ফলে শীতকাল যখন আসলো এত শীত পড়তো যে আমরা মশারির উপর কাঁথা দিতাম, সেই কাঁথা শীতে ভিজে যেত, এত ঠান্ডা। তাহলে এই প্রচণ্ড ঠান্ডায় আমাদের সবার জ্বর ঠান্ডা শুরু হয়ে গেল। সো আমরা মোটামুটি 3 মাসের মতো সময় পেয়েছিলাম। সেই 3 মাস আমাদের প্রথম শুরু হয়ে গেল এই ফ্যাক্সের খাবার খেয়ে পেটের সমস্যা শুরু হয়ে গেল। 2 নম্বর হচ্ছে প্রচণ্ড শীতে আমরা প্রতি সপ্তাহে কেউ না কেউ অসুস্থ থাকতাম। এমনকি আমি এই 3 মাসের মধ্যে কোনো মনে সপ্তাহ নাই যে আমার জ্বর হয়নি। সো আমি যদি ঠিকমতো খাইতে না পারি বা আমি যদি অসুস্থ থাকি তাহলে তো আমি আমার পড়ালেখা ঠিকমতো কন্টিনিউ করতে পারবো না। তারপরে আমরা উঠলাম কি, একটা ম্যাচে উঠলাম, সেই ম্যাচটা ছিল 2 তলার ম্যাচ। আমরা 2 তলায় উঠলাম, অর্থাৎ টপ ফ্লোরে, ছাদের নিচে। সো এই টপ ফ্লোরে প্রচন্ড গরম হতো, মানে এত গরম যে সারা রাতের গরম শেষ হতে হতে সকাল হয়ে যেত। মানে গরমে আমরা অতিষ্ঠ হয়ে আমরা পড়ালেখা করতে পারতাম। সো তোমরা যখন আবাসন ব্যবস্থা ঠিক করবা, অবশ্যই কোচিং সেন্টারের ভাইদেরকে বলবা যে আমাদেরকে যে ম্যাচে উঠাবে সেই ম্যাচটা যেন অবশ্যই ছাদ হয়, টিন শেডের ম্যাচে কখনো উঠবা না, নাম্বার 1। নাম্বার 2, সাপ্লাই গ্যাস থাকতে হবে এবং ওই ম্যাচে যেন তোমরা নিজেরা বাজার করে বুয়া দ্বারা রান্না বান্না করে খাইতে পারো তার ব্যবস্থা থাকে, কারণ তুমি যদি ঠিক মতো না খেতে পারো তাহলে তুমি পরিশ্রম করতে পারবে না। নাম্বার 3, অবশ্যই নিচতলা এবং টপ ফ্লোর অ্যাভয়েড করার চেষ্টা করবে, যে নিচতলা এবং টপ ফ্লোর ছাদের নিচে এই দুইটা বাদ দিয়ে বাকি যে কোনো জায়গা, এবং রুমমেট 2 জন 3 জন কোনো সমস্যা নাই, কিন্তু কথা হচ্ছে এই তিনটা জিনিস তোমাকে মেনটেন করতে হবে। নাম্বার 1, অবশ্যই ছাদ হতে হবে, টিন শেড না। নাম্বার 2, সাপ্লাই গ্যাস থাকতে হবে এবং রান্নাবান্না করে বুয়া দ্বারা রান্নাবান্না করে নিজেরাই বাজার করে খাওয়ার ব্যবস্থা থাকতে হবে। নাম্বার 3, টপ ফ্লোর এবং নিচতলা অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। এই তিনটা তোমরা ভাইদের কাছ থেকে আলোচনা করে নিবা। প্রথম আবাসনটা তুমি তোমার নিজের জন্য কমফোর্টেবল করে নিবে। নাম্বার 2, তুমি যে জিনিসটা দেখবা সেটা হচ্ছে ভালো ও দক্ষ শিক্ষক। এখন কথা হচ্ছে তোমাদের যারা ক্লাস নেয় সবাই কিন্তু ডুয়েটিয়ান, কিন্তু সবাই কি ভালো টিচার? আমরা যখন কোচিং করতে গেছি তখন আমরা দেখেছি কোনো কোনো ভাইয়ের ক্লাস এত ভালো লাগে, অমায়িক লাগে, যে এত সুন্দর করে বোঝায় যে ক্লাসেই পড়া কমপ্লিট হয়ে যায়। কিন্তু কিছু কিছু ভাইয়ের ক্লাস করে এত বিরক্ত লাগতো যে তিনি নিজেই কনফিউশন সব বিষয়ে, মনে হতো যে ভাই কিভাবে ডুয়েটে চান্স পেয়েছে, কি বোঝায় কিছুই বুঝি না ক্লাস। সো এই ভালো এবং দক্ষ শিক্ষক এবং এই আবাসন ব্যবস্থাটা আমি মনে করি এই কোচিং সেন্টারগুলোকে নিশ্চিত করা উচিত। কারণ একজন ভালো দক্ষ শিক্ষক 80% প্যারেশানি দূর করে দিতে পারে।
যেমন আমি যদি একটা উদাহরণ দিই যে আমাদের যে জ্যামিতি পাঠটা আমরা করি, স্থানাঙ্ক ব্যবস্থা, সরলরেখা, বৃত্ত এবং কনিক্স, এই টোটাল অধ্যায়গুলো কিন্তু একটা আরেকটার সাথে রিলেটেড। সো কোন একটা ভালো টিচার যদি বেসিক ক্লিয়ার করে এই কয়েকটা অধ্যায় তোমাকে একবার ভালোভাবে বুঝাই দেয়, তা আমার কাছে মনে হয় না পরীক্ষার আগ পর্যন্ত তোমার এই অধ্যায়গুলো আর কখনো রিভিশন দেওয়া লাগবে। সো তোমার যদি এই অধ্যায়গুলো পরীক্ষার আগ পর্যন্ত তুমি যে কোনো ম্যাথ দিলে তুমি পারো, দেখবে তোমার 80% প্যারেশানি দূর হয়ে যাবে। ঠিক তেমনি ফিজিক্সের ভৌত পাঠ যদি তোমাকে কেউ কোনো টিচার সুন্দর করে ভালো করে বুঝাই দেয়, তাহলে তুমি যেই ম্যাথ আসবে সেই ম্যাথে যদি তুমি পারো, তাহলে তোমার তো টেনশনই হবে না, তোমার তো প্যারেশানই হবে না। সো এই ভালো এবং দক্ষ টিচার এই কোচিংগুলো থেকে এবং আবাসন ব্যবস্থা, এই দুইটা ব্যবস্থা যদি কোনো একটা কোচিং নিশ্চিত করে, আমি মনে করি ওই কোচিংয়ে তোমার যাওয়া উচিত। এখন তুমি এই আবাসন ব্যবস্থা নিশ্চিত করতে পারবে, কিন্তু ভালো ও দক্ষ টিচার কোন কোচিংয়ে ভালো আছে সেটা তুমি কিভাবে বুঝবে? ধরে নিলাম তুমি তোমার আঞ্চলিক কোচিংয়ে যাচ্ছ, তাহলে আঞ্চলিক কোচিং এর ভাইদেরকে বলবো ভাই আমাদের আবাসন ব্যবস্থা এই তিনটা কন্ডিশন ফিল আপ করতে হবে। নাম্বার 2, এই আবাসন ব্যবস্থা আঞ্চলিক কোচিং এ বললো যে আপনাদের এখানে ভালো ও দক্ষ টিচার আছে কিনা সেটা কিভাবে বুঝবা? মনে করো তুমি ট্রিপলের একটা স্টুডেন্ট, তুমি জিজ্ঞেস করবা ভাইদেরকে যে ভাই আপনাদের এখান থেকে কি এই বছর ট্রিপলের কয়জন চান্স পেয়েছে, বা ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত ট্রিপলের কয়জন ভাই আপনাদের কোচিং এর সাথে যুক্ত আছে, ফোর্থ ইয়ারের কোনো ভাই ক্লাস নেয় কিনা, এই জিনিসগুলো তুমি জিজ্ঞেস করবা। যদি তোমাদেরকে এই কোচিং এর বড় ভাইরা বলে যে হ্যাঁ এইবার আমাদের কোচিং থেকে 10 প্লাস মাইনাস, অর্থাৎ 5 জন 7 জন বা 10 জন বা 12 জন এর মধ্যে যদি সংখ্যাটা চান্স পেয়ে থাকে ট্রিপল ই ডিপার্টমেন্টে, এবং টোটাল এই ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ারের মধ্যে যদি তোমার 10 জন টিচার কানেক্টেড থাকে, তাহলে মনে করবো যদি তোমার আবাসন ব্যবস্থা ভালো থাকে এবং এই 10 জন টিচার যদি থাকে টোটাল ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার মধ্যে, তাহলে আমি মনে করি তুমি আঞ্চলিক কোচিংয়ে ভর্তি হতে পারো। বাট তোমার আঞ্চলিকের ভাইরা যদি বলে যে একজন চান্স পাইছে, দুইজন চান্স পাইছে, বা এই বছর ট্রিপল ই থেকে আমাদের স্টুডেন্ট ছিল না, কেউ চান্স পায়নি, তাহলে আমি মনে করি তোমার এই আঞ্চলিক কোচিং অ্যাভয়েড করা উচিত। এবং অনেক সময় দেখা যায় যে এরা স্টুডেন্ট নেওয়ার জন্য সঠিক সংখ্যাটা বলে না, এই জন্য তোমরা বলবো যে ভাই যেই 10 জন এই বছর চান্স পেয়েছে বা যেই 5 জন এই বছর চান্স পেয়েছে বা যে 7 জন এই বছর চান্স পেয়েছে তাদের নাম্বারটা আমাদেরকে একটু দেন। কারণ তোমরা নিজেরাই তাদের সাথে কন্ট্যাক্ট করে বলবা যে ভাই আপনি কি এই কোচিং এ ছিলেন না অন্য কোচিং এ ছিলেন, এবং ওদের কাছে ডিসিশন নিবা যে কোন কোচিং ভালো হয় ট্রিপল এর জন্য। আর যদি না দিতে পারে, এরা একজন বা দুইজনের কথা বলে, তাহলে তোমরা ট্রিপল এর জন্য যে বেস্ট কোচিংগুলো আছে সেই কোচিংগুলোর সাথে যোগাযোগ করবা এবং আবাসন ব্যবস্থাটা সুন্দরভাবে নিশ্চিত করবে। এই দুটো হচ্ছে মুখ্য বিষয় এই কোচিং সেন্টারগুলো থেকে। নাম্বার 3, তোমরা যে বিষয়টা বলছো যে পেমেন্টের বিষয়ে, অর্থাৎ কোন কোচিং কত টাকা নেয়? আঞ্চলিক কোচিংগুলো কিছু টাকা কম নেয়, বাণিজ্যিক কোচিংগুলো ফুল টাকা নেয়। যেমন ধরো মনে করো একটা বাণিজ্যিক কোচিং যদি তোমার কাছে 15,000 টাকা নেয়, তাহলে এরা হয়তো বা 10 থেকে 12,000 টাকা নেবে। সো তোমার এই যে 5 বা 3 থেকে 5,000 টাকা যে কম বেশি হচ্ছে, এটা কিন্তু পুরো এক বছরের জন্য, একদিনের জন্য কিন্তু না, এক বছরের জন্য 5,000 টাকা। তাহলে এক বছর মানে অর্থাৎ 12 মাসে 5,000 টাকা বা 3,000 টাকা এরা কম বেশি করবে। সো এই অ্যামাউন্টটা কিন্তু খুব একটা বিগ অ্যামাউন্ট। তুমি চিন্তা করো বাকি যে তোমার খরচগুলো আছে, আবাসন খরচ, তোমার খাওয়া দাওয়ার খরচ, তোমার হচ্ছে হাত খরচ, এগুলো কিন্তু কেউ কমাইতে পারতেছে না। সো আমি মনে করি এই যে 5,000 টাকা কম বেশি, এটা কোনো একটা ইফেক্ট না। জেনারেলের কোচিং এ তুমি চিন্তা করো, 1-3 মাস একটা স্টুডেন্ট কোচিং করে 20 থেকে 22,000 টাকা কিন্তু অ্যাডভান্স করতে হয় তাদেরকে। সেই তুলনায় আমি মনে করি ডুয়েট অ্যাডমিশনের কোচিং গুলো খুব একটা বেশি অ্যামাউন্ট নেয় না, কারণ তারা একটা বছর তোমাকে তোমার জন্য পরিশ্রম। নাম্বার 3, এই দুই কোচিং থেকে তুমি যে জিনিসটা পাবা, মনে করো আঞ্চলিক কোচিং এ ট্রিপল ডিপার্টমেন্টে তোমরা যদি 10 জন বা 20 জন আসো এখানে, এই 20 জনেই কিন্তু তোমরা এখানে ক্লাস করতেছো, ঠিক আছে? অর্থাৎ তোমাদের পলিটেকনিক্যাল থেকে যদি 20 জন স্টুডেন্ট আসো, ডিপার্টমেন্ট ক্লাসে তোমরা কিন্তু এই 20 জনেই থাকবে, এর বেশি কিন্তু কেউ নাই। সো তোমাদের মধ্যে নতুন কোনো কম্পিটিশন করার মতো ছেলেপেলে তোমরা খুঁজে পাচ্ছ। মানে তোমরা যারা 4 বছর ধরে একসাথে পড়ালেখা করে আসতেছো, তারাই কিন্তু একজন আরেকজনের সাথে কম্পিটিশন করতেছো ক্লাসে। আমি বলছি ক্লাস কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। ক্লাসে যতগুলো বিষয় ক্লিয়ার হয়ে যায়, পরীক্ষার হলে কিন্তু সবাই মিলে একসাথে পরীক্ষা দিচ্ছে, তুমি কিন্তু এখানে ক্লিয়ার হতে পারবে। সো ক্লাস কিন্তু একটা ভাইটাল বিষয়। সো ক্লাসে তোমরা নতুন কোনো ফ্রেন্ড পাচ্ছ না এবং নতুন কোনো এই ক্লাস থেকে কোনো কোশ্চেন ভাইদের কাছে যাবে না। অন্যদিকে বাণিজ্যিক কোচিংয়ে কিন্তু এই সুবিধাটা পাওয়া যায়। এখানে কিন্তু যদি তোমরা 30 জন বা 40 জন ক্লাস করো, এখানে কিন্তু 40 জনের বিভিন্ন পলিটেকনিক্যালের স্টুডেন্ট। এতে হয় কি, এই 40 জনের মধ্যে কেউ আছে একটা বিষয় খুব ভালো জানে, সো এবং এই 40 জনের বিষয়ে তোমার কিন্তু 40টা নতুন ফ্রেন্ড তৈরি হচ্ছে, নতুন 40টা প্রবলেম সলভিং হ্যান্ড তৈরি হচ্ছে। তো তুমি যদি কোনো একটা জিনিস না বুঝো, দেখবা যে এই 40 জনের মধ্যে কেউ একটা জিনিস খুব ভালো বোঝে, তুমি তার কাছ থেকে সেটা জিনিস নিতে পারতেছো। তাহলে তোমার কি হতো, এইখানে তোমার 40 জন ফ্রেন্ড বাড়তি পাচ্ছ তুমি, প্লাস তোমার আগের যে 20 জন ছিল তারা তো তোমার আছে, অর্থাৎ এই 40 জন প্লাস 60 জন, তোমার 60 জন বন্ধু নতুন তৈরি হচ্ছে, 60 জন প্রবলেম সলভিং হ্যান্ড তৈরি হচ্ছে, তুমি 40টা নতুন এনভায়রনমেন্ট পাচ্ছ, এটা থেকে কিন্তু এটা পাওয়া যায়। সো ফাইনালি আমার কথা হচ্ছে যে যদি তোমার আঞ্চলিক কোচিং আবাসনটা ঠিক রাখে তোমার জন্য, এবং এই আঞ্চলিক কোচিং যদি তোমার ভালো দক্ষ টিচার দিতে পারে এবং এই আঞ্চলিক কোচিংটা যদি তোমার ডিপার্টমেন্টের জন্য মোটামুটি ভালো হয়, তাহলে আমি মনে করবো তুমি আঞ্চলিক কোচিংয়ে যাবে। আর না হলে তুমি বাণিজ্যিক কোচিংয়ে যদি যাও তাহলে আবাসন ব্যবস্থা ঠিক করবা। ট্রিপল ই ডিপার্টমেন্টের জন্য বা তোমার সিএসসি বা তুমি কম্পিউটার ডিপার্টমেন্ট বা সিভিল ডিপার্টমেন্টের জন্য যেই কোচিংটা ভালো হয় সেই কোচিংয়ে যাবা, প্লাস আবাসনটা সুন্দর করে নেবে, ঠিক আছে। এবং তুমি ফাইনালি এই কোচিংয়ের পাশাপাশি তুমি যে কোনো একজন বড় ভাইয়ের, ডুয়েটিয়ান বড় ভাইয়ের গাইডে থাকবা। মানে ওই বড় ভাই তোমাকে ডিপার্টমেন্টের বড় ভাইয়ের কাছে থাকলেই বেটার হয়, ওই বড় ভাই তোমাকে গাইড করবে যে তোমার সিলেবাস, টোটাল সিলেবাসটা সম্পর্কে তোমাকে ধারণা দিবে, তোমাকে টোটাল সিলেবাসটা কিভাবে 6 মাস বা 8 মাসের মধ্যে কভার করা যায় তার মধ্যে একজন একটা রোড ম্যাপ দিবে এবং তুমি টোটাল সেই বড় ভাইয়ের গাইডে চলবা, প্লাস কোচিং সেন্টারের সাথে থাকবে। তাহলে তোমার সিলেবাসটা বুঝতে সুবিধা হবে। তুমি একটা নির্দিষ্ট একটা সময়ের মধ্যে সিলেবাসটা কাভার করার চেষ্টা করবা, সবগুলো বিষয় পুরো সিলেবাসটা যেন তুমি টাচে আসতে পারো, এই বিষয়টা করবে। ফাইনালি আমি কোচিং সেন্টারগুলোকে সবসময় একটা কথা বলে থাকি যে ভাই আপনারা কিন্তু ব্যবসা করছেন একটা মানুষের জীবন নিয়ে, একটা স্টুডেন্টের লাইফ নিয়ে, একটা স্টুডেন্টের স্বপ্ন নিয়ে। এই স্বপ্নটা শুধু একটা স্টুডেন্টের মধ্যে জড়িত থাকে না, এই স্বপ্নটা একসময় তার পুরো পরিবারে ছড়িয়ে যায়। তাহলে আমি বলতে চাই আপনি ব্যবসা করছেন একটা পুরো পরিবারের স্বপ্ন নিয়ে, সো আপনি তাদের জন্য এমন আবাসন ব্যবস্থা ঠিক করবেন যেটাতে আপনি হলে থাকতেন বা আপনার নিজের ছোট ভাইকে আপনি রাখতেন। আপনি তাদের জন্য এমন ভালো শিক্ষক বা দক্ষ শিক্ষক দিবেন যেই টিচারের ক্লাস আপনি হলে করতেন বা আপনার ছোট ভাইকে আপনি করাইতে চান। কারণ আপনি কোচিং সেন্টারের পরিচালনার দায়িত্বে আছেন, আপনি জানেন কোন টিচারটা ভালো কোন টিচারটা খারাপ। আমি যখন ছিলাম তখন দেখতাম যে মন রক্ষাতে অনেক টিচারকে ক্লাস দেওয়া লাগে। এই কাজটা আসলে খুব কঠিন কাজ, কারণ সবাই ক্লাস নিতে চায়, কোনো টিচারের নামে কমপ্লেন, প্রত্যেক ক্লাস থেকে কমপ্লেন আসে, তারপরেও সে ক্লাস নিতে চায়। সো এই জিনিসটা থেকে আমি যে মনে করি কোচিং সেন্টারগুলোকে বিরত থাকা উচিত। কোন একটা টিচারের নামে কমপ্লেন আসছে, সে ভালো বুঝাইতে পারে না, আপনি ওই টিচারটাকে যেই ব্যাচে দিলেন সেই ব্যাচের সাথে আপনি কিন্তু প্রতারণা করলেন। সো আপনি এই জিনিসটা অ্যাভয়েড করবেন। ওই টিচারকে আপনি দরকার হলে অন্য কোনো কাজে লাগান, পরীক্ষার কাজে লাগান বা অন্য কোনো কাজে লাগান, ক্লাস থেকে বিরত রাখেন। কারণ ক্লাস যারা ভালো নিতে পারে, যা ভালো বুঝাইতে পারে, স্টুডেন্টদের সুন্দর করে সবকিছু ক্লিয়ার করে দিতে পারে, তাদের দ্বারাই ক্লাস নেওয়া উত্তম বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।